নমস্কার। দূষিত শহরের তালিকায় ঢাকা দ্বিতীয় অবস্থানে আছে। অর্থাৎ পৃথিবীতে যতগুলো দূষিত শহর আছে, তার ভিতর আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। প্রথম স্থান অধিকার করেছে চাদ নাম করে একটি শহর, তৃতীয় স্থান অধিকার করছে পাকিস্তান। এ বিষয়ে আমি আপনাদের মাঝে কিছু আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন, বেঁচে থাকার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সুন্দর পরিবেশ। অতএব আমরা বাংলাদেশকে সুন্দর রাখার জন্য, বাংলাদেশের সুন্দর মানুষকে আরও সুন্দর রাখার জন্য বাংলাদেশের পরিবেশ বেশি সুন্দর করতে হবে। যদি আমরা জলবায়ু, পরিবেশ সুন্দর করতে পারি, তাহলে আমরা সুস্থ থাকব এবং আমাদের মন মানসিকতা ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। এজন্য আমাদের পরিবেশের দিকে বেশি লক্ষ্য রাখা উচিত। আসলে আমরা সবসময়ই আমরা দেখি, আমরা কথা বলি, আমরা কিভাবে সুন্দর পরিবার গঠন করব, সুন্দর দেশ গঠন করব, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে উন্নত হব। সব কিছু মিলে কিন্তু সর্বশেষ আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে। শরীর যদি সুস্থ না থাকে, আমার কোটি কোটি টাকা থাকতে পারে, আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, আপনি রাজনৈতিকভাবে বড় নেতা হতে পারেন, আপনার ক্ষমতা বলে আপনি একজনকে মিথ্যা মামলা দিতে পারেন, হয়রানি করতে পারেন, রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে পারেন, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারেন। অর্থাৎ আপনার ক্ষমতা বলে আপনি অনেক কিছুই করতে পারেন। আপনি অনেক বড় বড় কাজ সমাধান করতে পারবেন এবং অনেককে অপমানও করতে পারবেন, বিভিন্ন কিছু আপনি করতে পারবেন। কিন্তু সেজন্য আপনার প্রয়োজন শরীরকে সুস্থ রাখা। শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের দরকার সুন্দর পরিবেশ। আজকে আমাদের গত বছর অর্থাৎ 2024 সালে আমরা দূষিত শহরের তালিকায় ছিলাম তৃতীয়তম, এবার হয়েছি দ্বিতীয়তম, অর্থাৎ এক ধাপ এগিয়ে এসেছি। আমি আর এ বিষয়ে আলোচনা করব না। আমি মাননীয় পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি পরিবেশটাকে আরও সুন্দর করার জন্য চেষ্টা করবেন। আপনাদের মেয়াদও 1 বছর প্রায় অতিবাহিত হলো। আপনার সময় আমরা দ্বিতীয় স্থান অধিকার করলাম। গতবার আমাদের স্থান ছিল তৃতীয়তম, এক ধাপ আরও এগিয়ে এসেছি। আমরা আশা রাখবো আপনার মাধ্যমে বাংলাদেশের শহর ঢাকা রাজধানী দূষিত শহর নয়, একটা সুন্দর মনোরম শহরে পরিণত হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।